চা পাতা শেষ হয়ে গেছে, চা পাতার প্রয়োজন, তাই দোকান থেকে চা পাতা নিয়ে আসছি। কিন্তু আইসা প্যাকেট খোলার সময় দেখলাম যে হইচই অফার, মানে প্যাকেটের ভিতরে স্ক্র্যাচ কার্ড দেওয়া থাকে, ঘষে জিতে নিন নিশ্চিত নগদ টাকা বা এলইডি টিভি, স্মার্টফোন সহ আরও আকর্ষণীয় পুরস্কার। এই লেখা দেখে তো মনে করেন আমি খুব খুশি। এইখানে আবার লেখা আছে বিক্রেতার কাছে স্ক্র্যাচ কার্ড ঘষা জমা দিয়ে প্রাপ্ত নগদ বুঝে নিন। পাইয়া খুব খুশি, কিন্তু প্যাকেটটা খুলছি, খুইলা চা পাতা ঢালছি, ভিতরে কোনো প্রকার স্ক্র্যাচ কার্ড পাই নাই। এটার হাফ কেজি 500 গ্রাম 230 টাকা রাখছে, মেয়াদ 2026 সাল পর্যন্ত। কিন্তু এইটা কি কোম্পানির বাটপারি নাকি প্যাকেজিং করার সময় ভুলে স্ক্র্যাচ কার্ড দেয় নাই, এইটা আমার অবশ্য জানা নাই। তবে এই চা পাতা যারা কিনছেন আপনারা ভিতরে কোনো স্ক্র্যাচ কার্ড পাইছেন কিনা আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এত বড় কোম্পানি অবশ্য ভুল করার কথা না, কিন্তু আমার তারপরও কেমন জানি মনে হয় বাটপারি বাটপারি টাইপের। আর দুনিয়াতে তো বোঝেন যে সবাই যার যার অবস্থান থেকে লুইটা পুইটা খাইতে আছে। হ্যাঁ, লোভনীয় বিজ্ঞাপন, অনেক কিছু ভোগী যোগী অনেক কিছু বুঝাইয়া আপনাকে আমাকে ধরাই দেয়। কিন্তু এইগুলো দেখে আমি কিনি নাই, আমার চা পাতার প্রয়োজন, এটা ভালো কোম্পানির চা, খাইতে ভালো লাগে, এই কারণে চা পাতা আনছি। আইনা দেখি এইখানে হঠাৎ করে লেখা, আমি তো খুশিতে লাফাইছিলাম যদি পাওয়া যায়, কিন্তু পরে দেখি কোনো পাওয়া তো দূরের কথা, কোনো স্ক্র্যাচ কার্ডই পাই নাই। তো একটু জানাইয়েন আমাকে সবাই একটু কমেন্ট বক্সে।